নগর বাবুরা আমায় নজর বন্দি করেছে। নগর বাবুরা আমায় নজর বন্দি করেছে।
কোথা দেব বানাইলে মরে
চুপ কর, চুপ কর সুমন।
কেন তু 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 করবো কেন? তাহলে এতদিন তুমি যা বলেছ আমিও তাই বলেছি, আজও তুমি যা বলবে আমিও তো তাই বলবো, আর তুমি যা বলবে আমিও তো তাই করবো।
ওরে হেলা, এই সুযোগটাকে আর মাটি করে দিস না ভাই। তুই যা, তুই যা, আমার ওই প্রথম পক্ষের বউটাকে না এই তোকে দিয়ে
তাই ভালো, তাই ভালো। হ্যাঁ
কে?
দিদি,
ওরে শুয়োর, আমি একে বিয়ে করলে এও তো তোর দিদি হবে নাকি?
ঠিক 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 ঠিক।
নমস্কার নেতা ভাইরা, নমস্কার।
এ হ্যাঁ তুমি
সে কি চিনতে পারলে না? আমি কিন্তু তোমাদের সবকে চিনে ফেলেছি। তোমরা হলে ধান্দাবাজ স্বার্থপরের দল। মানুষকে ঠকিয়ে তোমাদের নিজেদের পকেট ভরাতে তোমরা এই রাজনীতি নেমেছো।
কি বললি, কি বললি, কি বললি শালা?
নেতাদের কোটায় উঠবস করার দিন এবার শেষ। নেতাদের মিথ্যে প্রতিশ্রুতিতে আর জনগণকে ভোলাতে পারবে না। তোমাদের দুর্নীতির পর্দা ফাঁস করতে এইবার ওরা ভয়ঙ্কর প্রতিরোধ করছে।
ওদের সব প্রতিরোধ আমরা পুলিশ দিয়ে ওই ডান্ডা মেরে একেবারে ঠান্ডা করে দেব।
পারবে না নেতা ভাইরা, পারবে না। জনগণকে আর তোমাদের শাসক দলের নেতা আর পুলিশ দিয়ে কোনোদিন থামানো যাবে না। তাই তো নির্যাতিত জনগণ এই সংগঠন গড়ে তুলেছে, বিক্ষুব্ধ সংগঠন। তাই পুলিশকেই ওরা বয়কট করেছে।
কি এই গুপ্ত সংগঠন?
হ্যাঁ, দেখছো না, দেখছো না চারিদিকে কেমন পরিবর্তনের হাওয়া বইছে? আর সেই হাওয়াই তোমাদের দুর্নীতির পর্দা, অপশাসন আর অবশিষ্টের ফালুস একেবারে হাওয়ায় চুপসে যাবে, চুপসে যাবে। আর তোমাদের ধ্বংস দিয়ে শুরু হবে উন্নয়নের নবজাগরণ। পরিবর্তনের জোয়ারে একদিকে যেমন তোমাদের হিংসা, সন্ত্রাস আর দুর্নীতি আর সব ভাসিয়ে নিয়ে যাবে, আর তেমনি সব দিকে অন্যদিকে ভেসে আসবে দীর্ঘ প্রবঞ্চনার শিকার হওয়ার অসহায় জনগণের সুখ, শান্তি আর প্রকৃত উন্নয়ন।
উন্নয়ন। এই জনগণ সত্যি বোকা, ওরা পরিবর্তনের আসল মানে বুঝতে পারে না। আরে বাবা, এই পরিবর্তন হলো মানে গিয়ে এতদিন আমরা ওই ক্ষমতায় থেকে ওই মেরে ধরে খেয়েছি, এবার ওরা ক্ষমতা এলে ওরাও মেরে ধরে খাবে। মোট কথা, জনগণ যেমন আছে ঠিক তেমনি থাকবে। শুধু সন্ত্রাস, শোষণ আর ওই ভাগাভাগি খাওয়া খাইয়ের ব্যাপারটা পরিবর্তন হয়ে এই পক্ষ থেকে ওই পক্ষের হাতে চলে যাবে।
ঠিক বলে দাদা ভাই দাদা।
অবশ্য তাতে আমাদের কোনো ক্ষতি নেই। তখন তো আমরাও পরিবর্তনের হাওয়ায় ওই জোয়ারে ভাসতে ভাসতে এই পক্ষ থেকে গিয়ে ওই পক্ষের মধ্যবনি হয়ে বসবো, আর ওই মুখ্য জনগণ ওই যুগ যুগ ধরে আন্দোলনই করবে, আন্দোলন।
জনগণকে এত বোকা ভেবো না নেতা ভাইয়া, ওরা এখন ভালো মন্দ বুঝতে শিখেছে, চিনতে শিখেছে তোমাদের মতো ভণ্ডধারী মুখোশধারীদের। তাই তো জনগণই এইবার করবে তোমাদের দুর্নীতির কবর খুঁড়বে, কবর।
কি বললি, কি বললি শালা? দূর হো, দূর হো হারামজাদা।
আরে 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 সিন্ধু বাবু, এসব কি কাম করছেন? দুদিন বাদ আপনার জনসভা, আর আপনি এখন যদি এসব করেন, কমসে কম আজকের দিন কে লিয়ে তো সোচেন।
নেগড়ে আসিয়ালে জোড়ে বেজেছে, বেড়া পালাইবার সাবধান।
আমি এমএলএ হলে এতে এই দেশের পাগলা কুকুর আর ওই পাগলা মানুষদের গুলি করে মারব।
আরে জরুর মারবেন, জরুর মারবেন। আরে পাগলা, তুমি একদম চিল্লা হল্লা করবে না। এ সিন্ধু বাবু এমএলএ বানিয়ে গেলে।
আরে তোমাকে স্বর্গে যাওয়ার ফার্স্ট ক্লাসের একবারে টিকিট বানিয়ে দেবে, তাই না?
আরে আরে লিলি রানী, তুম ভি আসিয়াছে my darling. ও দেখেন সিন্ধু বাবু, বহুত পাবলিক আসিয়া গেছে মিটিং শুরু করনে কে লিয়ে। আপনি জলদি জলদি মঞ্চে আসেন। আরে আরে কই হ্যায় সিন্ধু বাবু কো মালা দো, মালা। ওরে কেউ নেই নাকি রে?
ওরে বাবা, মালা, ওই মালাটা আমি, আমার দরকার নেই বাবা, ওই মালা।
আজকের জনসভা সভাপতি আসন অলঙ্কৃত করবার জন্য আমি কৃপা সিন্ধু মন্ডলকে অনুরোধ করছি।
আমি এ বাত সমর্থন করছে। তালিয়া ভাই সব, তালিয়া।
কোথায় বোমা?
এই মালার মধ্যেই তো থাকে,
মালার মধ্যে বোমা থাকবে কেন?
এই মালার মধ্যেই তো থাকে ভাই, এই মালা আমি নেব না।
এই ডার্লিং, কোথায় মালায় বোমাটা?
এই
দেখছি আমি, দেখছি। না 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 না, কি?
না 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 না, এটা বরং ওই ওই এই
জলদি জলদি মিটিং শুরু করেন সিন্ধু বাবু। ও দেখেন, ও দেখেন বহুত পাবলিক আসিয়া গেছে। নমস্তে নমস্তে ভাইও, हमारा माँ बहनों दोस्तों नन्ना मुन्ना भाई साहब, आज हमारा मतलब सिंधु बाबू को निर्वाचनी जनसभाয় और सिন্ধু বাবু আপনাদের সামনে কিছু বলবেন, মানে কিছু বাত বলবেন। আসেন সিন্ধু বাবু আসেন, বলেন কিছু বলেন।
এই সিন্ধুক সিন্ধুক করে একেবারে সিন্ধুকই বানিয়ে। হ্যাঁ, এই উপস্থিত জনগণ এবং আমার মায়েরা ও বাবার এই বোনেরা, আমি
তালিয়া তালিয়া ভাই সাহেব তালিয়া। বহুত আচ্ছা।
এই শেঠজি, আমার ভাষণের কপিটা আনতে ভুলে গেছি,
আরে বলেন কি, বলেন কি?
কি হবে এখন?
বন্ধুগণ,
তালি বাজান বন্ধুগণ, তালি বাজান। আর ততক্ষণ ওরা একটু যুক্তিটা করে রেখে।
আরে মশাই কিছু বলেন, তাহলে পাবলিকে খেপে যাবে।
চুপ কর, চুপ কর হারাম জাদা শালা, এদিকে আমার ভয়ে কালগাম ছুটছে, আর ওই শালা কি না।
এক কাম করেন সিন্ধু বাবু, আমি जो जो বলবে আমি ওই বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
বলেন বলেন বন্ধুগণ,
এই বন্ধুগণ,
আমি ওই সৎ সমাজসেবী আছে।
আমি ওহি সৎ সমাজসেবী আছে।
তালিয়া তালিয়া ভাই সব তালিয়া।
এই তালিয়া ভাই সব তালিয়া,
আরে হাত নেই, वो भी बोले, वो भी बोले, हमारा देश
হামারা দেশ।
গভীর সংকট কা সাথ।
এই আরে বাংলা হিন্দি মিশিয়ে আমি কিচ্ছু বলতে পারবো না।
আরে বলেন, ওই তো বলছে।
তালি বাজান, তালি তালি। আর সেই ফাঁকে ওরা কায়দা সেরে নিক একটু।
আরে মশাই কিছু বলেন, তাহলে পাবলিকে খেপে যাবে।
আমি ওই শুনে শুনে ভাষণ দিতে পারবো না, যা করার ওই তোমরাই করো।
এক মিনিট ভাই সাহেব, এক মিনিট। এই সিন্ধু বাবু তবিয়ত कुछ गड़बड़ আছে, इसलिए हम कुछ বলছি। हाँ बंधुगण, आप लोग सिंधु बाबू को वोट दिन, देश को बाँचेन, आप लोग भी बाँचेन, हम लोग आप लोग की পাশে থাকবে।
আন্তা প্রসাদ, আন্তা প্রসাদ, জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। সিন্ধু বাবু, সিন্ধু বাবু।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্ধুগণ, এই সিন্ধু বাবু এমএলএ বনিয়া গেলে आप लोग বহুত সুখে থাকবেন। লেখাপড়া আদমি भी চাকরি নকরি পাবে, ব্যবসা করতে চাইলে লোন भी পাবে, জঙ্গল সাফ করিয়ে জমি বানাবে, পানি का भी ইনতে যাবে।
আমি ওয়াদা দিচ্ছি কি आप लोग चाहे तो ए सिंधु बाबू जान भी दिए देवे, लेकिन आप सब ए सिंधु बाबू को ভোট দিয়ে ধন্য করেন, এ हमारा মিনতি আছে।
আরে রাখুন আপনার মিনতি, ওভাবে ভোট দিবে না। এই সারা জনগণের বাচ্চারা, সিন্ধু বাবুকে না ভোট দিয়েছিস তো সারা একেবারে বোমা মেরে টুকরো টুকরো করে দেবো। হ্যাঁ,
মাননীয় ভদ্র মহোদয়গণ, এতক্ষণ আপনাদের সামনে খিস্তি পাঠ করে শোনালেন শ্রী শ্রী লম্পট চূড়ামণি কৃপা সিন্ধু ও শান্তা প্রসাদ।
পাগলা।
এইবার শুরু হবে ভোটের খেলা। যারা ভোট দেবে না তারা তো মরবেই, আর যারা ভোট দেবে তাদের জন্য এমএলএ সাহেব সমুদ্রের মাঝে সেতু বানিয়ে দেবে, সেতু। আর যারা ভোট দেবে না তাদের জন্য এমএলএ সাহেব স্বর্গে যাওয়ার সিঁড়ি বানিয়ে দেবে, সিঁড়ি।
এই, ওরা শোনাচ্ছ? সিন্ধু বাবু, সিন্ধু বাবু, সিন্ধু বাবু, সিন্ধু বাবুকে ভোট দিন, ভোট দিন, সিন্ধু বাবুকে ভোট দিন, ভোট দিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভোট দিন, ভোট দিন।
ভোট দিন।
হাওয়া হাওয়া ও হাওয়া, হাওয়া হাওয়া রে, হাওয়া হাওয়া ও হাওয়া, হাওয়া হাওয়া রে, ভোটের হাওয়া চলছে, এই চিহ্নে ভোট চাই, নইলে হবে বাঁচা দায়। ভোটটা দিয়ে দে, ভোটটা দিয়ে দে, ভোটটা দিয়ে দে। হাওয়া হাওয়া ও হাওয়া, হাওয়া হাওয়া রে, হাওয়া হাওয়া ও হাওয়া, হাওয়া হাওয়া রে, চিহ্নে ভোট চাই, নইলে হবে বাঁচা দায়। ভোটটা দিয়ে দে, ভোটটা দিয়ে দে, ভোটটা দিয়ে দে, ভোটটা দিয়ে দে, ভোটটা দিয়ে দে।